আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালের নাস্তায় আজকে হচ্ছে খুবই সিম্পল এবং ঝটপট কিছু করার চেষ্টা করেছি। তো গত দিনের রুটি ছিল, সেটা আমি ফ্রিজে রেখেছিলাম। তো সেই রুটি দুইটা ভেজে মেয়ের বাবাকে দিয়েছি ডিম পোস্ট করে। আর হচ্ছে আমি মেয়ের জন্য সকালে টিফিনে নুডলস রান্না করেছিলাম। তো সেই নুডলসটাই হচ্ছে অর্ধেকটা মেয়েকে দিয়েছি আর অর্ধেকটা আমি একটা ডিম পোস্ট করে খেয়ে নেব। আজকে আসলে জামা ছাপ দিব। তো কয়েকদিন থেকে আসলে এই সেই কাজ করতে বিজনেসের কাজগুলো একটু পিছিয়ে যাচ্ছিল। বাসা আসলে kitchen টা ডিপ ক্লিন করলাম, তারপরে bedroom যে অর্গানাইজেশন ভিডিও সেদিকে কিছু সময় দিতে গিয়ে এদিকে আবার বিজনেসের কাজটা একটু ঢেলে পড়ে যাচ্ছিল। তাই ভাবলাম যে আজকে থেকে পুরো দমে একদম বিজনেসের কাজ শুরু করে দিব, কারণ সামনেই ঈদের কাজ এখনই ছাড়তে হবে। যেহেতু আমার কর্মী কম, কাজ উঠতে একটু বেশি সময় লেগে যায়, যার কারণে যেই কাজগুলো ছাড়া আছে সেগুলোর পাশাপাশি ঈদের জন্য নতুন কিছু কাজ শুরু করব। তো যেগুলো কাপড় নিয়ে আসছি, আমি কাপড় নিয়ে আসছি আসলে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে। তো সেগুলো কেটে একদম রেডি করে রেখেছি, এখন শুধু ছাপ দিয়ে কর্মীদের কাছে দিয়ে দিব। আর যেগুলো ফিল্ডে রাখা আছে সেগুলো প্রায় শেষের দিকে কিছু কিছু উঠে আসছে, আর কিছু কিছু উঠে আসলেই যেন আমি তাদেরকে কাজগুলো দিয়ে দিতে পারি। তো সেই জন্য একদম আজকে সকাল সকালই হালকা পাতলা নাস্তা সেরেই জামাগুলো ছাপ দিব। তো কিছু জামা আমি অলরেডি ছাপ দিয়ে ফেলছি, আর কিছু এখন নাস্তা করে ছাপ দেব। তারপরে আসলে দুপুরে রান্না বান্না করব। তো অনেক সময় দুপুরে রান্নাটা কমপ্লিট করে তারপরে বসি, আবার অনেক সময় দেখা যায় যে সকালের নাস্তা হালকা পাতলা করেই ছাপ দিতে বসি, তারপরে দুপুরে রান্না করি। তো আজকে দুপুরে খুবই সিম্পল রান্না বান্না করব। গত যে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, গাছের লাউটা, সেটার অর্ধেকটা রয়ে গেছে, কম অর্ধেকটা রয়েছে। তো সেই লাউ দিয়ে ডাল রান্না করব, লাউয়ের খোসা ভেজে ভর্তা করব, আর হচ্ছে করলা ভাজি করব। তো যেহেতু এই জামাগুলো ছাপ দিব, তো এই যে মোটামুটি এই কাপড়গুলো নিয়ে আসছি। তো এগুলো কিন্তু আবার সব কেটে জামা আর ওড়না আলাদা করতে হয়েছে, আবার জামাতে মার্কিং করতে হয় যে কোথায় থেকে গলা বা হাতা হবে, সেগুলো মার্কিং করে তারপরে ছাপ দিতে নিয়ে যাব আর কি। আর এই যে ওড়নার মুড়িগুলো মেশিনে সেলাই করতে হয়। তো আপাতত জামা ছাপ দিব, পরে ওড়নার মুড়ি সেলাই করে ওড়না ছাপ দিব। তো এই যে আমি কিন্তু ছাপ দিতে এখানে আসছি। আর এই যে আমার গাছের যে চাল কুমড়া দুইটা পাকাইছিলাম সেই দুটা নামিয়ে ফেলছি। তো অনেক বড় বড়, কিন্তু ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না। তো এই দুইটা দিয়ে তো আমি অনেক কিছু করব, ইচ্ছা আছে। কুমড়া বড়ি, তারপরে চাল কুমড়ার যে রসমালাই, তারপরে মোরব্বা। তো আস্তে আস্তে সবই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হয়তো বেশ কিছুদিন থাকবে, নষ্ট হবে না, যেহেতু পাকা চাল কুমড়া। তো সময় সুযোগ বুঝে তারপরে কাটবো। তো এই যে আমি মোটামুটি সব রেডি করে নিয়েছি ছাপানোর জন্য, এখন ছাপাবো। আর এই যে আমি অলরেডি এগুলো ছাপ দিয়ে নিয়েছি। তো এক বসাতে আসলে 7 পিস 8 পিসের বেশি ছাপানো যায় না, একদম হাতে হয়তো অনেক বেশি প্রেশার পড়ে যায়, আবার অনেক হেলে থেকে কাজ করতে হয়, তখন দেখা যায় যে চোখ এবং ঘাড়েও একটু প্রেশার পড়ে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এগুলো অফ ক্যামেরাতে ছাপিয়ে আর কি রান্নার কোটা বাছা যেগুলো সেগুলো করে নিয়েছি। আর জামা ছাপানোর পর কিন্তু পুরো বাসা একদম কেরোসিন কেরোসিন গন্ধ হয়ে যায়, আর মানে জামা কাপড় থেকেও কেরোসিনের গন্ধ চলে আসে। তাই কিন্তু আমি গোসল করে তারপরে রান্না করতে আসছি। তো এই জন্য ছাপানোর কাজটা আমি যখন শুরু করি 2-3 দিন একটানা করে শেষ করে দিই। তাছাড়া দেখা যায় যে আজকে সকাল ছাপালাম, 2-3 দিন ছাপাবো না, আবার 2-3 দিন পর একটু ছাপাবো, তখন দেখা যায় যে কেরোসিনের গন্ধটা বাসা থেকে যেতে চায় না। আর যখন কাজে বেশি প্রেশার থাকে তখন আমি ওই কাজটা আগে করে নিই, তারপরে অন্য কাজগুলো করি। এখানে আমি করলা ভাজি করে রাখছি। এখন আমি হচ্ছে লাউয়ের খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে তারপরে পাটায় বেটে আর কি ভর্তা করবো। এখানে ছোটো একটা আলু দিয়েছি আমি। আলু দিলে ভর্তাটা একটু নাসা নাসা হয় আর কি, আঠালো হয়। তাছাড়া কিন্তু লাউয়ের খোসা থেকে পানি ছাড়ে। তো ভাজি বা ভর্তা যেটাই করুন না কেন একটু কিন্তু আলু বা কাঁঠালের বিচি দিতে হয়। তো এখন কিন্তু কাঁঠালের বিচি আর নেই, শেষ হয়ে গেছে, এখন আলুই দিতে হবে। তো এইটা আমার কাছে ভাজি খেতেও যেমন ভালো লাগে, ভর্তা খেতেও তেমনই ভালো লাগে, দুটাই খুবই ভালো লাগে। তো এবার কিন্তু বেশিরভাগ লাউয়ের খোসা আমি ভাজি করেই খেয়েছি, ভর্তা খুব কমই খাওয়া হয়েছে। তো আমি রান্না করতে করতে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
আর আমি যখন ব্যস্ত থাকি তখন যাদের ভিডিও দেখি, মানে কাজ করার সময়, তখন কিন্তু শুধু আপু লিখে লাভ রিয়েক্ট দিই অথবা আপু লিখে ইনশাল্লাহ লিখে দিই। আমি কিন্তু ভিডিও ছেড়ে রেখে যত কাজ করি অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেই। আর যখন মনোযোগ দিয়ে দেখি হাতে মোবাইল নিয়ে ভিডিও দেখার উদ্দেশ্যেই, তখন কিন্তু একদম সুন্দর করে গঠনমূলক কমেন্ট করি। তো যাদেরকে ছোট কমেন্ট করি তারা কখনোই ভাববেন না যে জাস্ট আমি কমেন্ট করার উদ্দেশ্যে গিয়েছি। আসলে যখন আমার সময় থাকে তখন আমি অনেক ভিডিও দেখি, যখন সময় থাকে না তখন একটু কম দেখি, কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করি। আর যদি যখন কাজ করি, যেহেতু আমি কাজ করি যখন জামা ছাপাই, দেখা যায় যে 2-2.5 ঘন্টা আমি জামা ছাপাই, তখন কিন্তু আমার ভিডিওগুলো অন থাকে। যেহেতু আমার হাতে কেরোসিন থাকে, জাস্ট আমি একটা কমেন্টই সবাইকে করি, হয়তো আপু লিখে লাভ রিয়েক্ট দিই, সেটাই কপি পেস্ট করে দিই, কপি করে রাখি যাতে আমার কাজের সময় সমস্যা না হয়। আবার দেখা যায় যে একটা ভিডিও শেষ হয় আর একটা চালু হয়ে যায়, তখন দেখা যায় যে কমেন্টও করতে পারি না, কিন্তু আমি ভিডিও দেখে নিয়েছি, সেটা ফুল ওয়াচ করেছি। তো যাই হোক, এরকম হয় আর কি। আবার হাতের কাজও যখন বসে বসে করি বা এই যে বড় কাঁথা আঁকাই, তখনও কিন্তু অনেক সময় বসে কাজ করি, ভিডিও ছাড়া থাকে। আমি যখন তরকারি এগুলো কোটা বাছা করি তখনও আমার ভিডিও ছেড়ে দেওয়া থাকে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলো দেখা হয় প্রিয় আপুদের। তো সবাইকেই কিন্তু আমি কমেন্ট করি, কিন্তু যখন সময় পাই তখন খুব সুন্দর করে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করি, আর যখন সময় পাই না তখন দেখা যায় যে ছোট করে কমেন্ট করে দিই। তো আশা করি আমার আপুরা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই বুঝবেন আমার বিষয়টা। আর এত কিছুর পরেও স্পাম কমেন্ট আসলে এত বেশি আসে যে বলার মতো না। তাই আমি কিন্তু এখন আর স্পাম কমেন্ট নিয়ে যারা করে তাদেরকে একদমই কোনো রিপ্লাইও দেই না, রিয়্যাক্টও দেই না, তাদের চ্যানেলেও যাই না। আসলে এগুলো নিয়ে আর বলার বা কিছু করার নেই, জাস্ট ইগনোর করতে হবে, আর এটাই করতেছি, কিছু করার নেই। তো আমি কিন্তু এই যে বাটায় সুন্দর করে ভর্তাটা বেটে নিলাম। আর যত যাই হোক আমার কাছে মনে হয় যে পাটায় বাটার মতো ভর্তার টেস্ট আসলে আসে না। ব্লেন্ডারে করেন বা অন্য যে কোনো জায়গাতেই করা হোক না কেন, আমার কাছে মনে হয় পাটার ভর্তাটাই বেস্ট। এখানে যে আমি লাউ ডাল আর হচ্ছে ভর্তা এগুলো সব সুন্দর করে টেবিলে নিয়ে আসতেছি। যদিও আসলে টেবিলে বসে আমাদের খুব একটা খাওয়া হয় না, এখানে রাখি, এখান থেকে প্লেটে প্লেটে নিয়ে কিন্তু দেখা যায় যে bedroom এ বসেই, বেডের উপরে বসেই খাওয়া হয়। তো এই যে করলা ভাজি, ভর্তা আর ডাল, খুবই সাধারণ খাবার কিন্তু খুবই মজার এবং তৃপ্তিদায়ক। আপনি মাছ মাংস ছাড়াই কিন্তু এই খাবারগুলো খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন আর কি। যাদের বিশেষ করে ডাল পছন্দ, আমার বাসায় তো ডাল খুবই পছন্দ করে মেয়ে এবং মেয়ের বাবা। তো আমি কিন্তু bedsheet আর পর্দা আবার চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সাদা, ময়লা একটু দাগ এগুলো ভরার সম্ভাবনা বেশি, যেহেতু মেয়ে ছোট আর খুব দুষ্টামি করে ইদানিং, তাই আমি চেঞ্জ করে নিয়েছি। এমনি সব ঠিক আছে, শুধু bedsheet আর পর্দাটাই চেঞ্জ করে আগেরটা দিয়েছি। তো আসলে সাদা জিনিস চাইলেও আসলে মেয়ে যতদিন না বড় হচ্ছে ততদিন রাখা পসিবল না। আর এখানে আমি কিছু ক্যানভাস নিয়ে আসছি, আমি আমার ভাগ্নি আর আমার ছোটো ভাবে মিলে অর্ডার করেছিলাম, এই যে ছোট 4-4 সাইজের এগুলো।
ফ্রি পেয়েছি 6টা। তো এই জন্যই তিনজনে মিলে অর্ডার দিয়ে মানে দুইটা দুইটা করে যাতে ফ্রি পাই সেই জন্য, আর ডেলিভারি চার্জও যেন তিনজনের গায়ে থেকে যায়। তা আমরা যখনও কিছু অর্ডার করি ওদেরকে নক করি যে ওরা নেবে নাকি, তো তারপরে কিন্তু এভাবে দুইজন তিনজন মিলেই অর্ডার করি। তো যাই হোক, এতে কিন্তু আমাদের বেশ সুবিধা হয়। তা আমরা যার যেটা সাইজ সেটা আর কি নিয়েছি। তো যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কোথায় লাগাবো কি করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।